পুরাতন মালদহ শহরের মহানন্দা নদী সংলগ্ন স্কুলপাড়া অন্নপূর্ণা মহিলা পরিচালিত পুজো মন্ডপের পিছনে কিছুটা দূরে জল এসে গিয়েছে, যার জেরে চিন্তায় রয়েছেন উদ্যোক্তারা। জল আরও বাড়লে অন্যত্র পুজো করা সহ স্থানীয় বাসিন্দারা অন্যত্র আশ্রয় নেবার পরিকল্পনা নিয়ে ফেলেছেন ইতিমধ্যেই। এদিন এলাকায় গিয়ে দেখা গেল নদীর জল নিয়ে কমিটির সবাই ব্যাপক আতঙ্কিত। মহালয়া পেরিয়ে গেলেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। পুরোপুরিভাবে মাঠে নামতে পারছেন না তারা। মহিলা পুজো কমিটির পক্ষে মীনা হাজরা এবং গৌরী রায় বলেন, 3 বছর ধরে তারা পুজো করছেন, জল আসে আবার চলেও যায়, কিন্তু এবছরের পরিস্থিতি অন্যরকম। পুরাতন মালদহ পৌরসভার কর্তৃপক্ষ অবশ্য জানিয়েছে, প্রাকৃতিক শক্তির কাছে সবাই নিরুপায়।
হয় তাহলে উপরের দিকে করার ব্যবস্থা নিতে হবে, এইসব সাইড ডুবে গেলে।
আচ্ছা, এর আগেও কি এরকম?
হ্যাঁ, এখন পর্যন্ত তো আমাদের ইচ্ছা আছে এখানেই করার, এখন বলা যাচ্ছে না, যেহেতু জল দেখতে পাচ্ছেন প্যান্ডেলের পিছনেই জল।
আচ্ছা আচ্ছা,
তো যদি বেশি হয় তাহলে উপরের দিকে, বাঁধের উপর দিকে আমরা প্যান্ডেলটা করবো।
এরকম কি এর আগে হয়েছে এখানে?
না, হয়নি।
না, এই প্রথম।
জল এমনি আসে, পুজো ধরেন ভাদ্র মাস টাসে জল আসে, এতটা চলে আসে,
এই প্রথম।
হুম।
এসে আবার জল চলে যায়। কিন্তু এই প্রথম যে শেষের দিকে জলটা এতটা বেড়ে গেল।
এবার প্রথম।
আপনার কি নাম, পরিচয়?
আমি হচ্ছে গৌরী রায়, ক্লাব সেক্রেটারি আমাদের মহিলা
ঠিক আছে। কি সমস্যা আপনাদের?
সমস্যা হলো জল বাড়ছে, 3 বছর ধরে পুজো হচ্ছে, আমরা এবারই জল পেয়েছি।
হুম।
আর এবার জল যেভাবে বাড়ছে মনে হচ্ছে না যে কি পুজো করতে পারবো না কি করবো, টেনশনে খুবই আছি। সদস্যদের, প্রায় সদস্যদের বাড়িতেই জল ঢুকে গেছে।
আচ্ছা,
সবাই তো
আপনাদের পুজোর বাজেট কত এবার?
হ্যাঁ,
আপনাদের পুজোর বাজেট
1.5 লাখ টাকা বাজেট আমাদের।
1.5 লাখ বাজেট।
1.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার সদস্যরা মিলেই করি আমরা সবাই জলে।
পাড়ার সদস্যরা মিলেই করেন? ওরাও তো জলে ডুবে আছে, কি বলবেন?
এবার তো ওটাই টেনশন, কেউ তো চাঁদাও দিতে পারবে না, বা ঘর এরকম ডুবে গেছে, তারা অন্য অন্য কোথায় কোথায় আশ্রয় নিয়েছে, তাদেরও তো ওরকম কাজকর্ম নাই, বাড়ি ঘরও নাই সদস্যদের নিয়ে এবার টেনশনেই আছি আমরা।
যদি জল চলে আসে বিকল্প হিসাবে কি ব্যবস্থা নেবেন?
বিকল্প হিসাবে সেরকম কোনো এখনো ব্যবস্থা হয়নি।
মানে খুব ভারী বন্যা না হলে আমরা অন্য সাইডে করার ব্যবস্থা নেব।
দাঁড়া, মানে বিকল্পভাবে সেরকম কোনো ব্যবস্থা এখনো করা হয়নি, তো ভাবনা চিন্তা আছে, না হলে অন্য জায়গায় গিয়ে করতে হবে, তখন কোনো কিছু একটা বিকল্প ব্যবস্থা করতে হবে।
আচ্ছা,
আমি আর কি বলবো, এটাই আমাদের।
আপনাদের পুজোর কি নাম এবং আপনার
আমাদের হলো অন্নপূর্ণা মহিলা সমিতি, স্কুল পাড়া, নিচু অংশ, মঙ্গলবাড়ি।
ঠিক আছে।